রাজধানীতে ৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ের উদ্যোগে এক সুসজ্জিত র্যালির আয়োজন করা হয়। বিদ্যালয় প্রাঙ্গণ থেকে শুরু হওয়া র্যালিটি শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় বিদ্যালয়ে এসে শেষ হয়। এই র্যালি সম্পর্কে বিদ্যালয়ের এক শিক্ষিকা বলেন, স্বাধীনতার বার্তা ছড়িয়ে দিতেই এই আয়োজন। পাশাপাশি তিনি উল্লেখ করেন, যারা এই দেশের স্বাধীনতার জন্য প্রাণ বিসর্জন দিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে দিনটি পালন করা হচ্ছে। তিনি আরও জানান, আজ থেকে ৭৯ বছর আগে ভারতের পরিস্থিতি ছিল সম্পূর্ণ ভিন্ন। তখন দেশ ছিল ব্রিটিশ শাসনের দুঃসহ যন্ত্রণা ও নির্যাতনের মধ্যে। তিনি বলেন, যারা অক্লান্ত পরিশ্রম, ত্যাগ ও তিতিক্ষার বিনিময়ে আমাদের জন্য স্বাধীনতা এনেছেন, তাদের প্রতি দেশের প্রতিটি নাগরিকের চিরকৃতজ্ঞ থাকা উচিত।
র‍্যালি তৈরি করে বেরিয়েছি। প্রতি বছরই আমরা র‍্যালি করি, এইবারও অন্যান্য বছরের মতো এবারও র‍্যালি করে আমরা বিদ্যালয়ে যাচ্ছি। কচি কাচাদের নিয়ে এই র‍্যালিটা হচ্ছে।
কোথায় থেকে কোথায় যাবে?
মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয় থেকে বেরিয়ে কামান চৌমুহনী হয়ে এই দিক দিয়ে আবার চলে যাব স্কুলে।
Bureau report, Riddhi Network.